আমি চলবো।
আসসালামু আলাইকুম। বৃষ্টির ফাঁক দিয়েই গাছের আম কাঁঠালগুলো পাকতে শুরু করে দিয়েছে। এবছর গ্রামের গাছগুলোতে তেমন আম ধরে নাই, তাই আমের চাহিদা একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে। আমাদের গাছগুলোতেও একই অবস্থা, হিসেবের কয়েকটা গাছে আম ধরেছে। ঘোড়ার জন্য এই গাড়িটা তৈরি করেছি, এখনো কিছু কাজ বাকি আছে। গাড়ি নিয়ে বের হলাম আম পাড়তে। ছায়া যেহেতু এর আগে পরে কখনো গাড়ি টানে নাই, তাই প্রথমবার গাড়িতে অ্যাডজাস্ট করতে অনেক ঝামেলা করছে। তবে এখন মোটামুটি ভালো, কিন্তু রাস্তায় সাইড নিতে পারে না সঠিকভাবে, আর অন্যান্য গাড়ি দেখলেই ভয় পায়। তবে নিয়মিত কয়েকদিন এভাবে চলাফেরা করলেই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জায়গাটাকে আমরা গোলবাড়ি বা ভিটা দুইটা নামে চিনি। পুরো জায়গাটা এতদিন ফাঁকা থাকলেও কয়েক বছরে বাড়ি ঘরে অনেকটাই ভরে গেছে। নানা মনে হয় আগে থেকে এদিকে ছিল, যদিও তিনি এখন খুব একটা এদিকে আসতে পারেন না। ঘোড়ার গাড়ির ব্যাপারে এখনো নানা রিয়াকশন বুঝতে পারছি না। প্রথমে একটু রাগ রাগ ভাব ছিল, গতকাল গাড়িতে করে ঘাস নিয়ে যাওয়া দেখেছে, রাগ কিছুটা হালকা হওয়ার সম্ভাবনা আছে। নানা অনেকটা রাগী মানুষ, সবসময় তার সামনে সিরিয়াস থাকতে হয়। মজার ব্যাপার হচ্ছে নানা এখনো জানে না যে আমি ইউটিউব ফেসবুকের জন্য কন্টেন্ট ক্রিয়েট করি বা ভিডিও বানাই। ওনার অবশ্য এসব বোঝারও কথা না, তবে ক্যামেরা ধরলে বুঝতে পারে, কিন্তু তেমন রাগ করে না, কারণ মনে করে হয়তো ছবি তুলছি রেখে দেওয়ার জন্য। ঘোড়া বেঁধে রাখি নাই, গাড়ি সহ এমনিতেই দাঁড় করিয়ে রাখছিলাম। সুযোগ পেয়ে সে একা একাই সামনের দিকে হাঁটা দিয়েছে। পরে আম কুড়ানো ছেড়ে দিয়ে সবাই মিলে সেদিকেই দৌড়। ছোটবেলা থেকেই বিভিন্ন কারণে ঘোড়া অনেক ভালো লাগতো, কিন্তু হঠাৎ করে একে পেয়ে যাব কখনো কল্পনাও করি নাই। এই ঘোড়াটা পাওয়ার গল্পটা ছিল অসাধারণ, এটা নিয়ে আলাদা ভিডিও আসবে ইনশাআল্লাহ। ঘোড়া অনেক বিশ্বস্ত ও অনুগত প্রাণী হলেও এরা যে অনেক জেদি স্বভাবের হয় সেটা আগে জানা ছিল না। ঘোড়া পালনের কয়েকদিন পর থেকে বিষয়টা বুঝতে পেরেছি। তবে সব থেকে বেশি বুঝলাম এই গাড়িটা বানানোর পর থেকে। প্রায় এক বছর হলো ওকে লালন পালন করছি। সে এখন অনেক মায়া ও ভালোবাসায় জড়িয়ে গেছে। ওর নাম রেখেছি ছায়া। যেহেতু বিক্রি করার ইচ্ছা নাই এবং সে মোটামুটি বড় হচ্ছে, তাই ওর জন্য কিছু কাজ তৈরি করছি। না হলে শুধু শুধু বসে থেকে সে অনেকটাই অলস হয়ে যাবে। সবাইকে খাওয়ার জন্য কয়েকটা করে আম দিয়েও এক বালতি আম হয়েছে আলহামদুলিল্লাহ। সব আমগুলো এখনো পাকে নাই, তবে আমের আটি শক্ত হয়েছে, মানে এই আমগুলো এখন পরিপক্ক। এগুলো পেরে রেখে দিলে ধীরে ধীরে পেকে যাবে। তাই গাছের প্রায় সব আমগুলোই পেরে ফেলেছি। আমগুলো গাড়িতে উঠিয়ে দিয়ে ভয়ে ভয়ে ছিলাম যে ছায়া হঠাৎ করে গাড়ি সহ আমগুলোকে ফেলে দেয় কিনা, কিন্তু না, সে মোটামুটি ভালোভাবেই বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। অনেকেই বলতে পারেন গাড়িটা ছোট হয়ে গেছে, কিন্তু আমি এটা সেভাবেই তৈরি করেছি যতটুকু আমার দরকার। মানে এর প্রধান কাজ প্রতিদিন ভিটা থেকে ঘাস নিয়ে আসা, জরুরি হলে দু চারটা বস্তা নেওয়া, আর সময় পেলে আমার একটু ট্রাভেলিং। দেখা যাক ছায়া তার কাজগুলো কেমন করতে পারে, আপনারাও দেখতে পাবেন ইনশাআল্লাহ। এদিকে এই বাগানটায় তেমন একটা আম ধরে না, তবে এখানে একটা কাঁচা মিঠা আমের গাছ আছে। গাছটায় প্রতি বছর আম না ধরলেও এবার মোটামুটি ভালোই আম ধরেছে। আমের সাইজও মোটামুটি অনেক ভালো। এখান থেকে দুটো আম পেড়ে সবাই মিলে ভাগ করে খেয়ে নিলাম। তো বন্ধুরা, আমি আমার ব্যক্তিগত আবেগ, অনুভূতি ও অভিজ্ঞতার গল্পগুলো এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করার চেষ্টা করি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে ফলো ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে সেই কামনায়। আল্লাহ হাফেজ।